হ্যালো ভিউয়ার্স, আজকে আমাদের বগুড়ার ঐতিহ্যবাহী আলু দিয়ে ঐতিহ্যবাহী রান্না আলু ঘাটি, মাংস দিয়ে, যে কোনো মাংস দিয়ে আলু ঘাটি, খাসির মাংস, গরুর মাংস, খাসির মাংস এবং গরুর মাংস এই দুটা দিয়ে সবচেয়ে বেস্ট হয়। মুরগি দিয়ে অতটা স্বাদ লাগে না। যে এই মাংস শেষ পর্যায়ে আজকে পুরো ভিডিওটা দেখাতে পারিনি, তো হঠাৎ করে মনে পড়লো যে একটু ভিডিও করি। তো মাংস রান্নাও শেষ পর্যায়ে, এই যে এখন এই এই যে একটু একটু তেল পেঁয়াজ বাগার দিচ্ছি, এটা দিয়ে শেষে দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো, তারপরে পরিবেশন। এটা যে কী যে স্বাদ, কী যে স্বাদ, যারা আপনার আপনারা বগুড়ার মানুষ, আমরা যারা বগুড়ার মানুষ শুধু আমরাই জানি, বা যারা খাই বা যে গেস্টদের খাইয়েছি শুধু তারাই বলতে পারবে এটার স্বাদটা কি। স্বাদ আমাদের বগুড়ার ভাষায় বলে ওরে স্বাদ হয়েছে রে, সেই স্বাদ, বিশাল স্বাদ লাগে রান্নাটা আমাদের। আমার তো একদম সেই প্রিয়, আমার কাছে বেহেশতি খাবার এটা। পেঁয়াজ বাগার শেষ, এখন পেঁয়াজ বাগার দেওয়া শেষ, ঢেলে মনে রাখতে হবে পেঁয়াজ বাগারে যেন পেঁয়াজটা পুড়ে না যায়। এবার রান্না শেষ, এখন নামিয়ে পরিবেশন করা। আমার জিভে এখনই জল এসে পড়ছে, কখন গরম ভাতটা প্লেটে নেব আর এই তরকারি। আজকে আমি এটা রান্না করলাম গরুর মাংস দিয়ে এবং বগুড়ার সূর্যমুখী আলু দিয়ে। হাগড়াই আলু দিয়ে হলে আরও বেস্ট, তবে সূর্যমুখী আলু দিয়ে এই রান্নাটা সবচেয়ে বেস্ট। কী যে স্বাদ, কী যে স্বাদ, বোঝাতে পারবো না আপনাদেরকে। যেদিন কাউকে খাওয়াবো সে বুঝতে পারবেন। আর আর আমাকে বগুড়ার মানুষ তোমরা তো বুঝবারই পারিচ্ছ ক্যাঙ্কা এটা স্বাদ, আমি আর কি কমো। চুলা থেকে নিয়ে পরিবেশন করে ফেলেছি। কখন গরম ভাত দিয়ে খেতে বসবো, শুধু গোসল করতে দেরি, খেতে বসতে দেরি নাই। এই খাবার যে কীরকম স্বাদ, এটা বগুড়ার মানুষ ছাড়া অন্যকে বোঝানো মুশকিলই একটু। কি করতে পারে আমাকে বগুড়ার মানুষজন, দেখলেই জিভে জল এসে পড়ছে। তো ভিউয়ার্স, আপনারাও চেষ্টা করে দেখতে পারেন। রান্না বেশি কঠিন কিছু না। আগে মাংস স্বাভাবিকভাবে অ্যাজ ইউজুয়াল গরুর মাংস রান্না করে নিতে হয়, তারপরে সিদ্ধ করা আলু প্যাকটায় মানে আলু ভেঙে রান্না করা মাংসের ভেতর দিয়ে আরও আধা ঘন্টার মতো কষায় তারপরে ঝোলের পানি দিয়ে শেষে বাগার দিয়ে নামাইতে হয়। এই তেমন কঠিন কিছু না। তো ভিউয়ার্স ভালো থাকবেন। জি, আসসালামু আলাইকুম।